সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন না?
আল্লাহ খুব ভালো হয়েছে ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
একটাই। তো বাজার কেমন এখন গরু?
বাজার নেই,
নরম বাজার। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
দশ এগারো মাস হয়েছে।
দশ এগারো মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
পঁচাত্তর দাম চাচ্ছি।
পঁচাত্তর চাওয়ার দাম। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম?
ষাট ভেঙে বলে,
ষাট ভাই বল। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ষাট মাইট হলে বিক্রি করি।
ষাট হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার নরম ভাই,
নরম। আমদানি কেমন?
বকনাটার লোক কম, সব কোরবানি কিনতেছে তো।
কুরবানির আগের হাট, কুরবানি গরু কিনছে।
আগের হাট হয়ে গেল বকনের পাটি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আছি ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তো কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ নিয়ে আসছি ভাই ছয়টা,
ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি একটা হয়নি।
একটা এখনো বিক্রি হয়নি। আমদানি কেমন গরুর?
আমদানি আছে মোটামুটি ভালোই আমদানি,
মোটামুটি ভালোই আমদানি আছে, কিন্তু বেচা কেনা কম।
বেচা কেনা কম।
এটা কি জাতের?
এটা হলস্টেশন ফিজিয়ান ভাই, রানী বাচ্চা,
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স চার থেকে পাঁচ মাস,
চার থেকে পাঁচ মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটি বার খুবই সুন্দর ভাবে আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার টাকা চাওয়ার দাম। আচ্ছা, এখানে আসার পর কেউ কি দাম দিছে গরুটার?
দাম বলে আটান্ন সাতান্ন এরকম দাম,
আপনার টার্গেটটা কেমন আছে, কত হলে বেচে?
ষাট হাজার হলে বিক্রি করে।
ষাট হলে বেচে। আর এই পাশে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফিজিয়ান বাচ্চা,
এটা ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হয়েছে?
এটা চার মাস,
চার মাসের মতো বয়স হয়েছে। এর তলা বাচ্চা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটার দাম পাইছেন?
এটা দাম বলে আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
পঁচপান্ন হলে বিক্রি করে।
পঞ্চান্ন হলে বেচা যায়। ওইগুলাও আপনার। এটা কি জাতের? এটা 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 অস্ট্রেলিয়া জাতের।
নমস্কার,
এটা কেমন বয়স হয়েছে?
এটা ছয় মাস,
ছয় মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দেন, এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা চাইতেছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটার কি কেউ দাম দিছে?
দাম বলে না, এটা
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
পঞ্চাশ হলে বিক্রি করা যাবে।
পঞ্চাশ হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
এটা হল স্টেশন ফিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, কুটমুট গোলাপি আছে। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
সাত মাসের মতো বয়স, খুবই সুন্দর ঠোঁট মুখ গোলাপি এবং ভারী মাঝে ডাবল বডির বাচ্চা। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কি দাম দিছে কেউ?
এটা বলে পঁচাত্তর হাজার বলে।
পঁচাত্তর পর্যন্ত পাইছেন। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
আশি হলে বিক্রি করা যাবে এটা।
আশি হলে বেচা যায়। তো আজকে এই কটাই ছিল?
আজকে এই অর্ডার ছিল আরো দুটো টাকা।
আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু থাকেই আপনার কাছে। হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন।
Zero one three one three বাষট্টি উনসত্তর একুশ।
Zero one three one three বাষট্টি উনসত্তর একুশ। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার।
প্রতি হাটে আসেন?
জি।
বাজার কেমন এখন গরুর?
বাজার মোটামুটি আছে,
মোটামুটি ভালোই আছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বয়স ধরেন দশ মাস।
দশ মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
একশো দশ
একশো দশ টাকা দাম। কেউ কি দাম দিছে গরুটার?
দিতেছে।
কেমন দাম দিচ্ছে?
আশি ভাঙে।
আশি ভাঙে বলে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
নব্বই।
নব্বই হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি হয়নি। আমদানি কেমন দেখা যায় আজকে? আজকে গরু আমদানি কেমন দেখা যাচ্ছে?
খুব একটা ভালো না,
আমদানি নাই। কাস্টমার আছে? কাস্টমার দেখা যাচ্ছে। কি হচ্ছে? এটা কি জাতের?
এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, রানী,
অরিজিনাল ফ্রিজিয়ান রানী। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বারো মাস,
বারো মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা। এর বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
পঁচাশি যাচ্ছে ভাই,
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর গরুটার? কেমন দাম দিচ্ছে?
ষাট হাজার,
ষাট হাজার পর্যন্ত দাম পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটা নিয়ে এসেছি।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
না,
এখন হয়নি। আচ্ছা, গরুর আমদানি কেমন এখন হাটে?
ভালোই।
ভালো আছে। কাস্টমার কি আছে?
হ্যাঁ আছে,
কাস্টমারও আছে। তো বাজার কেমন গরুর এখন?
বাজার একটু নর্মাল।
একটু নর্মালি। কি জাতের এটা?
জার্সি।
ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের হবে। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স
সাত আট মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর ভাবে আছে। কেমন দাম চাইলেন এটা?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়। এটার আজকে টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা।
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার খুব একটা তো ভালো নয়,
খুব একটা ভালো না। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি তো ভালোই আছে।
ভালোই আছে, কাস্টমার নাই। এটা কি জাতের?
না, হ্যাঁ,
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
আর নয় মাস আট মাস।
আট নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেওয়ার। বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি হাজার টাকা চাবা দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর গরুটার?
দাম এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত পাইছেন। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার, কত হলে বেচা যায়?
টার্গেট আছে যে পঞ্চাশ বা নলি বেশি আল্লাহ।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।